অভয়ার মাকে যে পুলিশই মেরেছে তা প্রমাণ সাপেক্ষ, টিটাগড়ে বললেন অভিনেত্রী বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর কেটে গিয়েছে এক বছর। সেই বর্ষপূর্তির দিন নবান্ন অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছেন অভয়ার বাবা ও মা। সেই ঘটনা নিয়ে টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খোলেন অভিনেত্রী তথা বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি পুলিশের ওপর হওয়া আক্রমণের ঘটনা নিয়েও মুখ খোলেন এবং বলেন, গোটা ঘটনাটি প্রমাণ সাপেক্ষ।
21শে জুলাই আমরা দেখেছিলাম, 1993 সালে আমরা দেখেছিলাম কি হয়েছিল এবং সেই সময় পুলিশও কি ব্যবহারটা করেছিল সেটাও জানি। আর মা মাটি মানুষের সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও যে কতটা সংযত থাকেন বা কতটা তারা তাদের ডিউটি পালন করেন সেটাও আমরা দেখতে পাচ্ছি। সেই সময়কার যদি পুলিশ হতো এত বারবারন্ত, তারা হাত পা ভেঙে এমনিই রেখে দিত। সেই সময় সিপিএম আমলে পুলিশ কি করতো সেটা তো আমরা সবাই জানি, কিভাবে অত্যাচারটা করতো। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো মানসিকতার সুযোগটা নিচ্ছেন বিরোধীরা, ঠিক আছে, এটার মানুষ দেখতে পাচ্ছে এবং মানুষের জবাব দেবে ভোট বাক্সে।
তিলোত্তমার মা বাবার উপরে কালকে আক্রমণ হলো, পুলিশের লাঠি মাথায়।
না, আমি এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ অবশ্যই আমাদের যারা মানে দলীয় মুখপাত্ররা রয়েছেন তারা বিস্তারিতভাবে বলেছেন যে কী বিষয় এবং কী আশঙ্কা আমাদের পক্ষ থেকেও করা হয়েছিল যে তার উপরে একটা টার্গেট নিয়ে বিজেপি যা কিছু করতে পারে। বিজেপি এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বিজেপি এখন যা কিছু করতে পারে, তাদের পায়ের তলায় মাটি নেই, তারা খুব ভালোভাবে জানে। এবং যে অসভ্যতামিটা তারা বাংলা ও বাংলা ভাষার ওপরে করছে, বাঙালিদের ওপরে করছে, এর জবাব মানুষই দেবে, বাংলার মানুষই ভোট বাক্সের মাধ্যমে দেবে। এবং অভয়ার মা বাবার বিষয়ে অবশ্যই আমরা সবাই ব্যথিত এবং তারা সন্তানহারা হয়েছেন এবং অবশ্যই আমরা সেই ইমোশনটাকে ডেফিনেটলি আমরা সেটা হয়তো বুঝতে পারবো না, মা বাবার ব্যথা তো কেউ বুঝতে পারেন না, কিন্তু এখন যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটাতে অনেকের মনেই আমাদের সেকেন্ড থট আসছে যে কীভাবে কাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই পুরো বিষয়টা, সেটা আমাদের খুব প্রশ্নচিহ্ন আছে।
গতকাল যে অভয়ের মা মার খেয়ে, তার জন্য আপনি ব্যথিত?
না, মার খেয়েছে, কারা মেরেছে, কি হয়েছে সেটা তো আমরা কেউই জানি না এখনও। একজন কারুর কিছু রাজনৈতিক মানে প্রতিহিংসার ভিত্তিতে যদি কেউ কোনো কথা বলে প্রেসকে বা প্রেসের সামনে, সেটা তো অবশ্যই আমাদের একটা যুক্তি লাগবে বা আমাদের এভিডেন্স লাগবে বা কোনো ক্যামেরায় ধরা পড়েছে কিছু, সেটা তো আমরা দেখলে তখন আমরা বুঝতে পারবো। এখন অত মানুষের ভিড়ের মধ্যে তারাও তো লাথি মেরেছে পুলিশকে, তারাও তো মেরে মাথা ফাটিয়ে দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে পুলিশকে। কে কাকে মেরেছে সেটা তো এখন না দেখলে আমরা বোঝাটা মুশকিল না।
প্রমাণ সাপেক্ষ।
প্রমাণ সাপেক্ষ, অবভিয়াসলি প্রমাণ দেখলে তখন আমরা বুঝতে পারবো। অবশ্যই তিনি আহত হয়েছেন, সেটাতে আমরা অবশ্যই আমার দুঃখ প্রকাশ করছি। যারাই বা যেভাবেই যে পরিস্থিতি হয়ে থাকে সেটা অবশ্যই খারাপ, কিন্তু কারা করেছে সেটা অবশ্যই প্রমাণ তো আমাদের লাগবে না।
বলছি, আপনি তো একজন মহিলা, ওর মায়ের শাঁখা ভেঙে দেওয়া হলো, এইটা কিভাবে দেখছেন?
না, এটা তো আমার মহিলা হওয়ার সাথে এটার কোনো সম্পর্ক নেই। একটা কীভাবে হুলিগানিজম, একটা মানে কি বলবো, নন পলিটিক্যাল ব্যানারে কীভাবে পলিটিক্যাল লোকেরা হুলিগানিজম কালকে করেছে, সেটা আমরা সকলেই দেখেছি। এবং সত্যি যদি অভয়ার মা বাবার বিষয় থাকতো তাহলে এটাতে অন্য রকমভাবে আমাদের একটা ইমোশন জড়িয়ে থাকতো, কিন্তু এটা পুরোটাই পলিটিক্যালি চালনা করা হয়েছে। সেটা একটা ছোট বাচ্চাকে দেখলেও সে যদি নিউজ দেখে থাকে আপনাদের মাধ্যমে, সেও বলতে পারবে যে এটা একটা পলিটিক্যাল মুভমেন্ট ছিল, এটা শুধুমাত্র অভয়ার মা বাবার বিষয় ছিল না।
তাহলে কি?